আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কতদিন পর্যন্ত তোমার টাকার দরকার, কতদিন পর্যন্ত তোমার বাহাদুরির দরকার, কতদিন পর্যন্ত তোমার নেতার দরকার, কতদিন পর্যন্ত তোমার ক্ষমতার দরকার, কতদিন পর্যন্ত তোমার মন্ত্রীর দরকার, কতদিন পর্যন্ত তোমার সংসদ সদস্য হওয়ার দরকার, কতদিন পর্যন্ত তুমি মাস্টারের দরকার, কতদিন পর্যন্ত তোমার হেল্পারের দরকার, কতদিন পর্যন্ত তোমার চৌকিদারের দরকার, কতদিন পর্যন্ত তোমার চুরি করার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, কবর না যাওয়ার আগ পর্যন্ত তোমার এতগুলো টাকা পয়সার দরকার। বান্দা যখন কবরের মধ্যে চলে যাবে, এই টাকা পয়সা নেতাগিরি আর থাকবে না, সব দাফন হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এ ভাইরা আমার, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য করে কবরের সামান জোগাড় করার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ভাইজান আমার, বন্ধুরা আমার, মায়েরা আমার, অনেকগুলো মা বোনেরা এসেছেন। মায়েরা আমার, ও মায়েরা, দুনিয়ার জমিনে স্বামীর সংসার করতে করতে তোমাদের আজকে নামাজ পর্যন্ত কাজা হয়ে যায়, নামাজ পর্যন্ত হয় না। কি বলেন কথা ঠিক না বেঠিক? এই মহিলারা এত খাটন খাটে ভাই, খাটে না? হ্যাঁ, বাড়ির চাকরানির মতো বেঠি সেই ফজরের নামাজের সময় উঠে, কি বলেন ঠিক না? ফজরের নামাজের সময় উঠে, এরপরে ইশার নামাজের পরে স্বামী যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসে, ঘরের ভিতরে না আসে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দি বাড়ির ওখনা কাজ করে, সেখানা কাজ করে, ওখনা কুড়ায় সেখানা কুড়ায়। কি বলেন কথা ঠিক না ঠিক? এখানা ঝাড়ু দেয়, উঠান ঝাড়ু দেয়, বারান্দা ঝাড়ু দেয়, প্লেট মাঝে, এরপরে পিরিচ বাজে, কাপ মাঝে। কি বলেন কথা ঠিক না বেঠিক? এরপরে সকালবেলা উঠে রান্না করে স্বামীকে অফিসের মধ্যে বিদায় করে দেয়। ছোট ছোট বাচ্চা যেগুলো আছে সেই বাচ্চাদেরকে নিয়ে আবার কিন্ডার গার্ডেনে চলে যায়, মাদ্রাসার মধ্যে পাঠায় দেয়, হেফজোখানায় পাঠায় দেয়। কি বলেন কথা ঠিক না বেঠিক? এতগুলো কাজ, কাজ আর কাজ আর কাজ। আল্লাহর বান্দি আল্লাহকে একটা বারের জন্য দুখানা হাত উত্তোলন করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে পারে না, আল্লাহকে একখানা সিজদা পর্যন্ত দিতে পারে। কি বলেন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কিন্তু অনেক মায়েরা আছে, ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহাজ্জুদের সময় ফজরের নামাজের কমসে কম 1 ঘন্টা আগে আল্লাহর বান্দি উঠে উজু গোসলখানা সেরে নিয়া যায়, নামাজের পাটি বিছায় দিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর বান্দি কান্দে, আল্লাহ ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আমার স্বামী আমার দেখতে পায় না, আমার কথা শোনে না, নামাজও পড়ে না। আল্লাহ, আমার স্বামী প্রতিদিন ধরে আমারে মারধর করে, আল্লাহ মেহেরবানি করে তুমি আমার স্বামীটারে নামাজের জন্য কবুল করে না। এমন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এমন মহিলা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে, আল্লাহকে ডাক দি বলে, আল্লাহ আমার স্বামীটার চরিত্র তুমি ভালো করে দাও। অনেক স্বামী আছে নিজের বউ ঘরের মধ্যে থুইয়া অপরের বউর দিকে চোখ তুলিয়া তাকায়। কি আছে? এ ভাই আছে? ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে আমার দেশটা পরকীয়ায় ভরে গেল, আর এরপরে যুবক যুবতীদের প্রেমে ভরে গেল। কি বলেন, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, এত প্রেম চলতেছে, এত পরকীয়া চলতেছে কেন? একটা মাত্র কারণ, সেটা হলো আমার আল্লাহ রব্বুল আলামিনের ভয় দিলের মধ্যে না থাকার কারণ। কি বলেন, কথা ঠিক না বেঠিক? এজন্য আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে, ইমানদার বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে? এই বাজারে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার পুরুষ ইমানদার নারীদেরকে লক্ষ্য করে।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله الحي القيوم الذي لا تأخذه سنة ولا نوم. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أنه صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين.
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أطيعوا الله ورسوله فإن تولوا فإن الله لا يحب الكافرين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على যে আপনাদের এটা কি দরুদ শরীফ পড়তে কি আপনাদের কৃপণতা না অসুস্থতা, কোনটা বলেন? কৃপণতা না অসুস্থতা? একটাও নাই। তো জোরে প্রাণ খুলে নবীজির শানে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। সিজদায় পড়ে দিনের নবীজি কাঁদিতেছেন যারে যার, মাফ করে দাও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। मदीना में हवा से बुलबुली आते हैं, आंखों फाके मदीना में नूरे जन्नत चमकती है। अल्लाहुम्मा মাওলানা মুহাম্মদ ওয়ালা। আজ করব না করব কালি, এইভাবে দিন গেল খালি, কেমন করে হিসাব দিবে আরে নিকাশ যদি চায়, দিন ফুরায়ে যায় রে আমার, দিন ফুরায়ে যায়। কালেমা লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, নেই কেহ নেই আল্লাহ ছাড়া, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 ডাকরে বান্দা, আল্লাহ আল্লাহ ডায়াক, ডাকার মতো ডাকলে তোমার, ডাকার মতো ডাকলে তোমার গুনাহ পাবে মাফ। ওই আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডায়াক, আল্লাহ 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 ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডায়াক, ডাকার মতো বলেন, বলে দিয়েছেন হাত্তা যুরতুমুল মাকাবির।
ডাকার মতো।
কবর না যাওয়ার আগ পর্যন্ত তোমার এতগুলো টাকা পয়সার দরকার। বান্দা যখন কবরের মধ্যে চলে যাবে, এই টাকা পয়সা নেতাগিরি আর থাকবে না, সব দাফন হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এ ভাইরা আমার, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য করে কবরের সামান জোগাড় করার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ভাইজান আমার, বন্ধুরা আমার, মায়েরা আমার, অনেকগুলো মা বোনেরা এসেছেন। মায়েরা আমার, ও মায়েরা, দুনিয়ার জমিনে স্বামীর সংসার করতে করতে তোমাদের আজকে নামাজ পর্যন্ত কাজা হয়ে যায়, নামাজ পর্যন্ত হয় না। কি বলেন কথা ঠিক না বেঠিক?
এই মহিলারা এত খাটন খাটে ভাই, খাটে না? হ্যাঁ, বাড়ির চাকরানির মতো বেঠি সেই ফজরের নামাজের সময় উঠে, কি বলেন ঠিক না? ফজরের নামাজের সময় উঠে, এরপরে ইশার নামাজের পরে স্বামী যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসে, ঘরের ভিতরে না আসে,
ততক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দি বাড়ির ওখনা কাজ করে, সেখানা কাজ করে, ওখনা কুড়ায় সেখানা কুড়ায়। কি বলেন কথা ঠিক না বেঠিক?
এখানা ঝাড়ু দেয়, উঠান ঝাড়ু দেয়, বারান্দা ঝাড়ু দেয়, প্লেট মাঝে,
এরপরে পিরিচ বাজে, কাপ মাঝে। কি বলেন কথা ঠিক না বেঠিক? এরপরে সকালবেলা উঠে রান্না করে স্বামীকে অফিসের মধ্যে বিদায় করে দেয়। ছোট ছোট বাচ্চা যেগুলো আছে
সেই বাচ্চাদেরকে নিয়ে আবার
কিন্ডার গার্ডেনে চলে যায়, মাদ্রাসার মধ্যে পাঠায় দেয়, হেফজোখানায় পাঠায় দেয়। কি বলেন কথা ঠিক না বেঠিক? এতগুলো কাজ, কাজ আর কাজ আর কাজ। আল্লাহর বান্দি আল্লাহকে একটা বারের জন্য দুখানা
হাত উত্তোলন করে
আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে পারে না, আল্লাহকে একখানা সিজদা পর্যন্ত দিতে পারে। কি বলেন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কিন্তু অনেক মায়েরা আছে, ভাইরা আমার, বন্ধুরা আমার,
তাহাজ্জুদের সময়
ফজরের নামাজের কমসে কম 1 ঘন্টা আগে আল্লাহর বান্দি উঠে উজু গোসলখানা সেরে নিয়া যায়, নামাজের পাটি বিছায় দিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর বান্দি কান্দে, আল্লাহ ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আমার স্বামী আমার দেখতে পায় না, আমার কথা শোনে না, নামাজও পড়ে না। আল্লাহ আমার স্বামী প্রতিদিন ধরে আমারে মারধর করে, আল্লাহ মেহেরবানি করে তুমি আমার স্বামীটারে নামাজের জন্য কবুল করে না। এমন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
এমন মহিলা আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে
কান্নাকাটি করে আল্লাহকে ডাক দি বলে, আল্লাহ আমার স্বামীটার চরিত্র তুমি ভালো করে দাও। অনেক স্বামী আছে নিজের বউ ঘরের মধ্যে থুইয়া অপরের বউর দিকে চোখ তুলিয়া তাকায়। কি আছে? এ ভাই আছে?
ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে আমার দেশটা
পরকীয়ায় ভরে গেল, আর এরপরে যুবক যুবতীদের প্রেমে ভরে গেল। কি বলেন, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, এত প্রেম চলতেছে, এত পরকীয়া চলতেছে কেন? একটা মাত্র কারণ, সেটা হলো আমার আল্লাহ রব্বুল আলামিনের ভয় দিলের মধ্যে না থাকার কারণ। কি বলেন, কথা ঠিক না বেঠিক?
এজন্য আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে
বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে, ইমানদার বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
জোরে বলেন আল্লাহু আকবার। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে? এই বাজারে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার পুরুষ ইমানদার নারীদেরকে
লক্ষ্য করে বলতেছেন, ইমানদার নারীরা, ইমানদার পুরুষেরা, তোমরা যারা ইমান গ্রহণ করেছো, ইমানের বলে বলিয়ান হয়েছো, কালেমার বারুদ তোমাদের সিনার মধ্যে যাদেরকে জ্বলতেছে, টিপ টিপ করে জ্বলতেছে, কালেমার বারুদ তোমাদের সিনার মধ্যে যাদের জ্বলে, তোমরা শুনে নাও, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো যেমন করে ভয় করার দরকার। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তার মানে হলো কঠিন থেকে কঠিনতম ভয়
আল্লাহ রব্বুল আলামিনকে করতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে কবরের মধ্যে আসিস না, মুসলমান না হওয়া পর্যন্ত কবরে যায় না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই আল্লাহর ভয় অন্তরের মধ্যে না থাকার কারণে আজকে আমাদের দেশে এগুলো চলতেছে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম,
এই মহিলা মা বোনটি, মহিলা মায়েরা আমার, চাচি, দাদি, নানি,
ফুপু আর বইনেরা সকালবেলা উঠে সারাক্ষণ কাজ করে, আল্লাহর বান্দি নামাজ পড়ে না। বিনিময় কাজ করার কারণে পুরুষেরা আপনারা দিনে মহিলা মা বোনদের জন্য আপনারা কয় টাকা বরাদ্দ দেন?
কয় টাকা? খাটে তো নিবেন না শ্বশুর বেটির ঘরত, ঠিক না? একেবারে জি, একটু অপেক্ষা করেন, অপেক্ষা অপেক্ষা। এ ভাইরা আমার, কয় টাকা দেন? দিয়েছেন টাকা? হ্যাঁ, টাকা তো দিলেন না, অথচ সারা একেবারে ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত খাটায় নিলেন। যা বাড়ির বান্দি দাসীরা এরকম খাটে না, কি বলেন, কথা ঠিক না ঠিক? আচ্ছা বলেন তো ভাই, একটা কথা বলেন তো, আপনি যদি একটা কাজ প্রতিদিনই করেন, আপনার করতে মনাবে, করতে মন চায়? অথচ মহিলা মা বোনেরা একই কাজ, কি বলেন, কথা ঠিক না ঠিক? একই কাজ প্রতিদিন করতেছে, সকালবেলা থেকে শুরু করে এশার নামাজের পর পর্যন্ত ওই একটা কাজ, দুইটা আছে, ওই ভাত রান্দা, ওই সন্তানকে গোসল করে দেওয়া, সন্তানকে এখানে সুসু করে দেওয়া, কি বলেন, কথা ঠিক না ঠিক? এরপরে সন্তানকে স্কুলে পাঠানো, সন্তানকে মাদ্রাসায় পাঠানো, স্বামীকে একটু খাবার দেওয়া, স্বামীর একটু গোসলের জন্য লুঙ্গিটা আগায় দেওয়া, স্বামীর জন্য একটু সেবা করা, স্বামীর শুশ্রূষা করা, কি বলেন, কথা ঠিক নেবে ঠিক? এরপরে সংসারের গরু, ছাগল, বাছুর, মুরগি, হাঁস এগুলো একটু উঠানো নামানো, এদেরকে একটু আদার চদার দেওয়া, কি বলেন, কথা ঠিক নেবে ঠিক? এগুলো কাজ তো, কি বলেন, কথা ঠিক না? এ কাজের বাইরে আর কোনো কাজ আছে? একই কাজ মহিলারা প্রত্যেক দিন
করতেছে। বাজানরা আমার, কোনোদিনও আপনাদেরকে বলতেছে না এই কাজ আর আমি করব না, এই কাজ আমি আর করব না। কি বলেন, বলে? বলে না, কোনো টাকা দেন না, পয়সাও দেন না।
বন্ধুরা আমার, ভাইরা আমার, এই মহিলা বোনটি যদি
একটু সনতে পান খসে যায়, পিটুনি দেন কি দেন না?
হ্যাঁ, আরে একটা বারের জন্য মনে হয় না যে এই মহিলাটি সকালবেলা উঠছে আর সারাটি দিন একই কাজ প্রতিদিনই করতেছে। যদি টাকা দেওয়া লাগতো 500 করে, তাও তো 15,000 টাকা মাস, কি বলেন, তাই না? না কি বলেন? 500 করে 15,000 না? 15,000 টাকা যদি মাসে বেতন দেওয়া লাগে, মাসে যদি 15,000 টাকা বেতন দেওয়া লাগে স্ত্রীদেরকে, তাহলে বছরে কত হইল?
হ্যাঁ, 90 দুগুণ কত? হ্যাঁ, 1,80,000 টাকা তারা বাৎসরিক বেতন পায়। দিলেন কয় টাকা? মহিলা মা বোনেরা বলতেছে ভাই হুজুর এখান পাচ্ছি আজকে গো, ঠিক না? হ্যাঁ, হুজুর আজকে আমাদের খালি কথা কবর লাগছে। হ্যাঁ, ঠিক না? বাড়াইতে তো হবে। যদি আপনি তাকে সম্মান না দেন, মহিলা তো আপনাকে সম্মান দেবে না। কি বলেন, দেবে নাকি? হ্যাঁ, মহিলা ওই মা ছাড়া তো আপনি আসেন নাই, আসছেন? মা ছাড়া আমি আসি নাই, মা ছাড়া আপনিও আসেন নাই, মা ছাড়া আল্লাহর ওলিরাও আসে নাই, মা ছাড়া আল্লাহর নবীগণও আসে নাই। তাহলে মাদের মর্যাদা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মায়েদের মর্যাদা অনেক বেশি, অনেক বেশি মাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন মায়ের মর্যাদা।
আল্লাহর হাবিব নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
প্রশ্ন করা হলো, নবীজি আমি আমার জীবনের সবচেয়ে ভালোবাসবো কারে? আল্লাহর হাবিব নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মাকে।
আয় আল্লাহর রাসূল, সবচেয়ে বেশি ভালোবাসবো কারে?
কার খেদমত করব বেশি করে? আল্লাহর হাবিব বললেন, তোমার মারে। কয়বার হলো? জোরে বলেন, কয়বার হলো? আল্লাহর হাবিবকে আবার প্রশ্ন করা হলো, নবীজি পৃথিবীর জমিনে সবচেয়ে বেশি খেদমত আর ভালোবাসবো আমি কারে?
আল্লাহ রাব্বুল আলামিনের নবী আখিরি জামানার পয়গম্বর
নুরুন আলা নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা মা ত্রিভুবনে তোমার মতো কেউ আমাকে ভালোবাসে না।
বাসে কেউ ভালো? ভাইরা আমার, বন্ধুরা আমার, সন্তান যখন চোখের পানি ছেড়ে দিয়ে
মায়ের কাছে গিয়ে কান্নাকাটি করে, মা বেচারি সন্তানকে জড়ায় ধরে ডাক দিয়ে বলে, বেটা তোমার কি হয়েছে? কি জন্য তুমি কান্দ? কেন কান্দ তুমি? কি জন্য কান্দ তুমি? কি হয়েছে তোমার? ভাইজান আমার, বন্ধুরা আমার,
মাকে যদি বলি মা আমার এই সমস্যা
হয়েছে, মা আমার পিঠির মধ্যে হাত বোলায় দিয়ে ডাক দি বলে, বাচ্চা আর কান্দিস না, কান্দিস না, তোমার কোনো সমস্যা আর হবে না।
কি ঠিক না? তার কারণ মা যদি দোয়া করে সন্তানের জন্য কবুল হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি ঠিক না? এ ভাইরা আমার, আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির মা
আব্দুল কাদের জিলানীর জন্য দোয়া করেছিল। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মাত্র 6টি দিরহাম দিয়া আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে তিনি পাঠায় দিয়েছিলেন পড়ালেখা করার জন্য,
মাদ্রাসা মক্তবে ভর্তি করে দিয়া
তিনি পাঠায় দিয়েছিলেন হুজুরের কাছে। 6টা দিরহাম আস্তিনের মধ্যে সেলাই করে দিয়ে তিনি পাঠায় দিয়েছিলেন। আর মা জনম দুঃখিনী জননী মা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে বলছিলেন, বাবা তুমি জীবন গেলেও কোনোদিন মিথ্যা কথা বলবা না, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সাহায্য করবে।
কোনোদিন মিথ্যা কথা বলবে না। কে সাহায্য করবে? জোরে বলেন কে? আল্লাহ তোমার সাহায্য করবে। হঠাৎ করে রাস্তার মধ্যে যেতে যেতে
তারে ডাকাত দল ধরে ফেললো, ডাকাত ধরে ফেললো।